সুন্দর করে বল গড়িয়েছে দিদি, দেখি যাবে কি রিসিভারে? সাবাস, একটা। যাবে যাবে যাবে, সাবাস, দুইটা। দেখি যাবে কি কোনো রিসিভারে? না, মিস। যাবে, মিস। যাবে, মিস। দিদি দুইটি রিসিভারে দুইটি বল বাঁধাতে পেরেছেন, আর আপনার জন্য পুরস্কার রয়েছে হলো দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। পুরস্কার নিয়ে দিদি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন কাকি, আপনি সামনে চলে আসেন দেখি। কাকি খেলার জন্য প্রস্তুত? সামনে রয়েছে চারটি রিসিভার, পাঁচটি বল মারার সুযোগ রয়েছে আপনার জন্য। চার রিসিভারে চারটি বল বাঁধাতে পারলে আপনি পুরস্কারের সাথেও পেয়ে যাবেন আরো একটি নতুন পোশাক। সাবাস, একটা। দ্বিতীয় বল কি যাবে কোন রিসিভারে নাকি বাইরে চলে যাবে? মিস। এটাও মিস। যাবে, মিস। যাবে, সাবাস, দুইটা। কাকি পাবেন দুই রকমের পুরস্কার, রয়েছে দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি পেঁয়াজ। পুরস্কার নিয়ে কাকি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন কাকি, আপনি সামনে চলে আসেন দেখি। কাকি খেলার জন্য প্রস্তুত?
কাকি সুন্দর করে বল মেরেছে, সাবাস, প্রথম বলটাই রিসিভারে বাঁধাতে পেরেছেন। এবারে দ্বিতীয় বল দেখি যাবে কি কোনো রিসিভারে? না, মিস মিস, যাবে, সাবাস, দুইটা। শেষের বল দেখি কোন রিসিভারে পড়বে কি? মিস। কাকিও দুইটা বল রিসিভারে বাঁধিয়ে পেয়ে যাবেন দুই রকমের পুরস্কার। রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। কাকি আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। আপনার কি মনে হচ্ছে চারটা রিসিভারে চারটা বল বাঁধাতে পারবেন? চেষ্টা করবেন, দেখা যাক আপনি কয়টা বল রিসিভারে বাঁধাতে পারেন। আপনি খেলার জন্য প্রস্তুত? বল রয়েছে পাঁচটি, চার রিসিভারে চারটি বল বাঁধাতে পারলে পুরস্কারের সাথে আপনি পেয়ে যাবেন একটি নতুন পোশাক। সাবাস, প্রথম বলটাই রিসিভারে বাঁধাতে পেরেছেন। এবারে দেখা যাবে দ্বিতীয় বল যাবে কি কোনো রিসিভারে? সাবাস, দুইটা। সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন দেখি, যাবে, মিস। একই রিসিভারে দুইটা বল পড়েছে, আমরা পয়েন্ট ধরবো এক। সাবাস, তিনটা বল বাঁধিয়ে আপু পেয়ে যাবেন তিন রকমের পুরস্কার। রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি পেঁয়াজ। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন দিদি, আপনি চলে আসেন তাড়াতাড়ি, কারণ আজকে রয়েছে পুরস্কারের ছড়াছড়ি। আপনার কি মনে হচ্ছে চারটা বল বাঁধাতে পারবেন? আপনি খেলার জন্য প্রস্তুত? সামনে দেখে বুঝে টার্গেট করে সুন্দর করে বল গড়াবেন। খুবই সুন্দর করে বল গড়িয়েছে দিদি, দেখি প্রথম বল, সাবাস, একটা। দ্বিতীয় বল যাবে, মিস, যাবে, মিস, যাবে যাবে, সাবাস, দুইটা।
যাবে কি না? মিস। আপনি পাবেন দুই রকমের পুরস্কার, রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি পেঁয়াজ। দিদি চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। আপুও সুন্দর করে বল গড়িয়েছে, দেখি প্রথম বল কি যাবে কোনো রিসিভারে? সাবাস, একটা। দ্বিতীয় বল যাবে না, মিস। তৃতীয় বল দেখি কোনো রিসিভারে কি বাঁধবে? না, মিস। যাবে যাবে, এটাও মিস। দেখি শেষের বল কি কোনো রিসিভারে বাঁধবে? না, মিস। আপু পাবেন এক রকমের পুরস্কার, রয়েছে আপনার জন্য দুই কেজি পেঁয়াজ। আপু চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। চাচিও সুন্দর করে বল গড়িয়েছে, তাই প্রথম বলটাই রিসিভারে বাঁধাতে পেরেছে। একটা। দ্বিতীয় বলে যাবে, সাবাস, দুইটা। তিন নাম্বার বলটা কি যাবে? না, মিস। যাবে যাবে, সাবাস, তিনটা। চাচি পাবেন তিন রকমের পুরস্কার, রয়েছে দুই কেজি পোলাও চাল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি পেঁয়াজ। চাচি পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। আপুও মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, সাবাস, প্রথমটাই রিসিভারে বাঁধাতে পেরেছেন। দ্বিতীয় বল যাবে কি? না, মিস। দেখি যাবে যাবে, সাবাস, দুইটা।
একই রিসিভারে দুইটা বল পড়েছে, আমরা পয়েন্ট ধরবো এক। যাবে যাবে, মিস। আপু পাবেন দুই রকমের পুরস্কার, রয়েছে দুই কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। দেখি প্রথম বল কি কোনো রিসিভারে যাবে? না, মিস। দ্বিতীয় বল মিস, যাবে, এটাও মিস, মিস। দেখি শেষের বল কি কোনো রিসিভারে বাঁধবে নাকি বাহিরে চলে যাবে? মিস। আপনি একটি বলও রিসিভারে বাঁধাতে পারেন নাই। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি লবণ, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি ছোট্ট তেলের বোতল। আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। খুবই মনোযোগ দিয়ে বল গড়িয়েছে চাচি, দেখি প্রথম বল যাবে, সাবাস, একটা মিস। যাবে যাবে, সাবাস, দুইটা মিস। যাবে কি না, মিস। চাচি পাবেন দুই রকমের পুরস্কার, রয়েছে দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি পেঁয়াজ। চাচি আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। আপু আপনার কি মনে হচ্ছে? আপনার জন্য রয়েছে পাঁচটি বল আর সামনে রয়েছে চারটি রিসিভার। চার রিসিভারে কি চারটি বল বাঁধাতে পারবেন? চেষ্টা করবে আপু, দেখা যাক কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে। প্রথম বল, সাবাস, একটা মিস। যাবে যাবে, সাবাস, দুইটা।
মিস। আপনি পাবেন দুই রকমের পুরস্কার, রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি পেঁয়াজ। আপু চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন। প্রথম বল খুব সুন্দরভাবে গড়িয়েছে, দেখা যাবে সাবাস, একটা। একই রিসিভারে দুইটা বল বাঁধিয়েছেন। আমরা পয়েন্ট ধরবো এক। মিস, এটাও মিস, মিস। আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি পেঁয়াজ। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। দেখা যাক প্রথম বল যাবে কি না, মিস। দ্বিতীয়টাও মিস। সাবাস, একটা যাবে না, মিস, মিস। আপু পাবেন এক রকমের পুরস্কার, রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। আমরা এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। খুবই সুন্দর করে বল গড়িয়েছে চাচি, দেখা যাবে সাবাস, একটা। একই রিসিভারে দুইটা বল পড়েছে। আমরা পয়েন্ট দেখব এক, মিস। আরো একটা বল মিস হয়ে গেল। এবারে যে বলটা আসছে দেখি যাবে কি, সাবাস, দুইটা। শেষের বলটা দেখি কোন রিসিভারে পড়ে, না মিস। আপনি পাবেন দুই রকমের পুরস্কার, রয়েছে দুই কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। পুরস্কার নিয়ে চাচি আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, চলে আসেন দেখি।
দেখা যাবে প্রথম বল গড়িয়েছে চাচি, কোন রিসিভারে পরে, সাবাস একটা। দ্বিতীয়টা কি যাবে? না, মিস। এটাও মিস, মিস। দেখি শেষের বলটা কোন রিসিভারে বাঁধবে নাকি বাহিরে চলে যাবে। মিস। আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি পেঁয়াজ। চাচি আপনি চলে যাবেন সামনের দিকে।